প্রিয় দর্শক, রয়্যাল কেক পুণ্ড্রকথা আলোচনায় আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে আমি রয়েছি অরূপ রতন। আপনারা জানেন এই অনুষ্ঠানে আমরা সমসাময়িক বিষয়গুলো নিয়ে আলোচনা করি। আজকে আমরা বগুড়া পৌরসভার কার্যক্রম নিয়ে আলোচনা করব। এই আলোচনায় আমাদের সাথে পুরোটা আয়োজনে অংশ নিচ্ছেন প্রতিদিনের বাংলাদেশ বগুড়া ব্যুরো প্রধান মোহন আকন ভাই। মোহন আকন ভাই, আপনাকে স্বাগত জানাচ্ছি।
ধন্যবাদ অরূপ।
মোহন ভাই, আপনি তো শুরু থেকেই পৌরসভার কার্যক্রম মনিটরিং করছেন, তো মেয়র এবং কাউন্সিলরদের অপসারণের পর কেমন চলছে পৌরসভার কার্যক্রম, একটু যদি আমাদের দর্শকদের জানান।
ধন্যবাদ অরূপ। আসলে এটা অনেকেরই প্রশ্ন যে নির্বাচিত একটা পরিষদ তাকে বাতিল করা হলো মেয়র এবং কাউন্সিলরদের। আপনি জানেন যে বগুড়া পৌরসভা সারা বাংলাদেশের আয়তনের দিক থেকে অনেক বড়, প্রায় সত্তর বর্গ কিলোমিটার, এবং এখানে প্রায় দশ লাখ লোকের বসবাস, চার লাখেরও বেশি ভোটার, একুশটি ওয়ার্ড রয়েছে। তো যদি বলি পৌরসভা কেমন চলছে, এটা জনগণের যে একটা ইয়ে ছিল, আলোচনা ছিল যে আগে তারা যে সেবা পেত এখন কীরকম পাচ্ছে, এটা নিয়ে অনেক ধরনের চর্চা রয়েছে। তো আমি অ্যাজ এ সাংবাদিক হিসেবে আমি খোঁজখবর করতে আমি মাঠ পর্যায়ে কাজ করেছি, পৌরসভায় গিয়েছি, জনগণের কাছে গিয়েছি, যারা কাউন্সিলের দায়িত্ব পেয়েছেন তাদের কাছে গিয়েছি, মানে দায়িত্ব পেয়েছেন ঠিক না, মানে দায়িত্ব পালন করছেন কাউন্সিলের অবর্তমানে, প্রশাসক সাহেব ওনার সাথে কথা বলেছি এবং যারা সুশীল সমাজের প্রতিনিধি তাদের সাথে কথা বলেছি। যেটা দেখেছি যে এই মানে বিশাল একটা কর্মযজ্ঞ। আপনি জানেন যে পৌরসভার যে কাজ, তার মধ্যে কিন্তু জন্ম থেকে মৃত্যু সবই কিন্তু সব ক্ষেত্রে পৌরসভাকে প্রয়োজন হয়। তো আমি সেই জন্য বোঝার চেষ্টা করেছি যে নতুন দায়িত্ব যারা পেয়েছেন তারা কীভাবে কাজ করেন, জনগণ তাদেরকে কীভাবে নিচ্ছেন। তো সব মিলাই কম বেশি কিছু ভালো মন্দ দুটোই আছে।
মোহন ভাই, যারা কাউন্সিলের দায়িত্ব পেয়েছে একুশটি ওয়ার্ডে আমরা দেখেছি, তারা কিন্তু সবাই সরকারি কর্মকর্তা। তো এই যে সরকারি কর্মকর্তা, তাদের নিজ নিজ কর্মস্থলের পাশাপাশি এই যে নতুন একটা দায়িত্ব তারা নিয়েছেন, এটাকে কেমন তারা এনজয় করছে?
ধন্যবাদ অরূপ। আমি যারা দায়িত্ব পেয়েছেন তাদেরকে পদবি বলা হয়েছে যে তারা সহায়ক, পৌর পরিষদের সহায়ক তারা, এবং তারা কিন্তু প্রত্যেকেই আটজনকে দায়িত্ব দেওয়া হচ্ছে একুশটি ওয়ার্ডের। তারা কিন্তু প্রত্যেকেই বগুড়া জেলার সরকারি দপ্তরের শীর্ষ পর্যায়ের কর্মকর্তা। এবং আমি দুজন কর্মকর্তার আমি ইন্টারভিউ করেছি, দুটি ওয়ার্ডের সরি ছয়টি ওয়ার্ডের দায়িত্ব পেয়েছেন যারা শীর্ষ পর্যায়ের কর্মকর্তা জেলার, তারা কিন্তু আমি তাদেরকে বলেছি যে কেমন এনজয় করছেন। তা তারা কিন্তু বলছে যে, একজন আমাকে বলেছে যে ভাই আর বলেন না, সে ভোর ছটার সময় আমার বাসে বাড়ি গিয়ে নক করে যে কাউন্সিলর সাহেব ওঠেন, আমার ড্রেনের সমস্যা হয়েছে, আমাকে ময়লা ফেলছে আমার বাড়ির সামনে। আবার কেউ বলে যে রাস্তার আমার ঢুকে গেছে আমার বাড়ির মধ্যে, আপনি ঠিক করে দেন। আবার মানে এই ধরনের মানে তাদের তাদের তো প্রত্যেকে নিজের দপ্তরে কাজ করে, ভোর ছটার সময় মানুষ যাচ্ছে, আবার কোনো কোনো দুই পরিবারের গন্ডগোল হলে সঙ্গে সঙ্গে ফোন করতে সে সময় না গেলে তারা রাগারাগি করেন, চেঁচামেচি করেন। তো তারা কেউ কেউ বলেছেন যে এটা খুব এটা বিব্রতকর এবং তারা তাদের মধ্যে কেউ কেউ বিরক্ত বটে।
মোহন ভাই, আপনি যেমনটি প্রথমে আমাদেরকে জানাচ্ছিলেন যে বাংলাদেশের সবচেয়ে বড় একটা এবং গুরুত্বপূর্ণ পৌরসভা কিন্তু বগুড়া পৌরসভা, এবং এই বগুড়া পৌরসভায় প্রায় দশ লাখ মানুষের বসবাস। তো এই যে কাউন্সিলর এবং যে মেয়র নাই, এই ক্ষেত্রে কি তাদেরকে সেবা পেতে কোনো ভোগান্তি মানে বেগ পেতে হচ্ছে কিনা, এবং কোন কোন ক্ষেত্রে আসলে ভোগান্তি হচ্ছে, এই বিষয়টা যদি একটু আমাদের জানাতেন।
আমি যে আপনি জানেন যে প্রায় ছাব্বিশ ধরনের সেবা দিয়ে থাকে স্থানীয় সরকার প্রতিষ্ঠানগুলো। এর মধ্যে কাউন্সিলর হিসেবে তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে, সরকারি দপ্তর কর্মকর্তা তাদেরকে চোদ্দ ধরনের সেবার নির্দিষ্ট করে দেওয়া হচ্ছে। এর মধ্যে সবচেয়ে বেশি ভোগান্তি যেটা হচ্ছে যে আমি বলি, সেটা হলো যে ওয়ারিশন সনদ পেতে। আগে যেটা ছিল, যখন কাউন্সিলর দায়িত্বে ছিলেন তখন দিনকে দিন এটা পাওয়া যেত, কখনো কখনো যদি সময় মানে খুব বেশি একদিন পরে তারা পেয়ে যেত। কেননা কাউন্সিলর প্রত্যেককে এলাকার লোকজনকে চেনেন যে কোনো ব্যক্তি মারা গেলে তার কে কে স্ত্রী কয়জন, সন্তান ছেলে কয়জন, মেয়ে কয়জন। কিন্তু এখন যারা দায়িত্ব তারা তো ওইভাবে চেনেন না। তাদের ক্ষেত্রে তারা খুব সতর্কতা অবলম্বন করছেন যাতে ভবিষ্যতে এটি নিয়ে কোনো ঝামেলা না হয়, চ্যালেঞ্জের মুখে না পড়ে। সতর্কতা অবলম্বনের কারণে মানে একটু সময় লাগছে। আমি নভেম্বরের শুরুতে আমি খোঁজ নিয়ে জেনেছি যে একটা ওয়ারেন্ট সার্ভিস মানে সনদ পেতে কমপক্ষে দশ থেকে এগারো দিন, কখনো কখনো পনেরো দিন মতো লেগে যাচ্ছে। এটা অনেকের ভোগান্তি বেড়েছে, মানুষের ঘোরাঘুরি করতে হচ্ছে। একটা ওয়ারেশনের জন্য আপনার পৌরসভা যেতে হচ্ছে, আপনার ওয়ার্ডের যে যারা সহায়ক আছে তাদের কাছে যেতে হচ্ছে একবার, তারপর কাউন্সিলের দায়িত্ব যারা আছেন তাদের কাছে যেতে হচ্ছে একবার, তিনটা জায়গায় ঘুরতে হচ্ছে। এটা সবচেয়ে বড় ভোগান্তির জায়গা।
তো মোহন ভাই, এই যে ভোগান্তির পাশাপাশি ব্যতিক্রম কোনো কিছু কি আপনার চোখে পড়েছে?
হ্যাঁ, ব্যতিক্রম আছে নিশ্চয়ই, সব কিছুর ইতিবাচক নেতিবাচক থাকে। আমি মজার তথ্য পেয়েছি যে বগুড়া পৌরসভায় ইতিপূর্বে যারা কাউন্সিলর ছিলেন, নির্বাচিত পরিষদ ছিল, তখন কোনো কোনো ওয়ার্ডে আপনার বাড়ির নকশা অনুমোদন করতে গেলে আপনাকে কোনো কোনো ওয়ার্ড কাউন্সিলর উৎকোচ দাবি করতেন, না দিলে সেই নকশাটা পাশ হতো না। কিন্তু এবারে যেটা দেখেছি আমি খোঁজ নিয়ে, যে এবার কিন্তু এই যে নকশা পাশগুলো করা হচ্ছে, অনুমোদন দেওয়া হচ্ছে, কোনো রকম উৎকোচ নেই। এটা একটা বড় একটা অগ্রগতির দিক।
ভাই, তারপরেও আমরা যে দেখছি যে সরকারি কর্মকর্তারা এই বগুড়া পৌরসভা এখন পরিচালনা করছেন, তো জনগণের প্রতিক্রিয়া কি? তারা কি নির্বাচিত কোনো জনপ্রতিনিধির উপরেই আস্থা রাখতে চান, নাকি যেমনটা এখন চলছে তেমনটাতেই তারা আস্থা রাখতে চাচ্ছেন?
জনগণের মধ্যে এটা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া আছে, তবে অধিকাংশ নাগরিক এবং যারা সুশীল সমাজের প্রতিনিধি তারা বলছেন যে পৌরসভা এমন একটা সেবামূলক প্রতিষ্ঠান যেখানে খুব দ্রুত মানুষ সেবা পাইতে পারে, সেটা নিশ্চিত করতে হবে। সেটা করতে গেলে অবশ্যই এখানে নির্বাচিত পরিষদ প্রয়োজন। তো যদি সেটা না হয় তাহলে সেক্ষেত্রে আমি কথা বলেছি যে বাংলাদেশ মানবাধিকার ব্যুরো বগুড়ার যে যিনি সাধারণ সম্পাদক জনাব আসাদুল হক কাজল, উনি বলেছেন যে যদি নির্বাচন সবচেয়ে ভালো, যদি না হয় কোনো কারণে যদি অব্লিগেশন থাকে বা সরকার যদি কোনো এই মুহূর্তে সিদ্ধান্ত না থাকে, তো সেক্ষেত্রে যারা পরিচিত রাজনৈতিক নেতা বিভিন্ন দলের আছেন, যারা দায়িত্বশীল, তাদেরকে দায়িত্ব দিয়ে এটা মানে পৌর পরিষদকে পরিচালনা করা যেতে পারে, সেক্ষেত্রে জনগণের ভোগান্তি কমবে।
মোহন ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার মাধ্যমে আমরা বগুড়া পৌরসভার কার্যক্রমের ব্যাপারে অনেক কিছু জানতে পেরেছি। প্রিয় দর্শক, আজকে এই যে রয়্যাল কেক পুণ্ড্রকথা আলোচনায় আমরা সিনিয়র সাংবাদিক মোহন ভাইয়ের সাথে আলোচনা করলাম বগুড়া পৌরসভার কার্যক্রম নিয়ে, যেখানে যেখানে ভোগান্তি রয়েছে আশা করছি যারা দায়িত্বপ্রাপ্ত এখন বর্তমানে আছেন তারা সেই ভোগান্তিগুলো কাটিয়ে তুলবার চেষ্টা করবেন এবং নিশ্চিত করবেন যে যারা বগুড়া পৌরসভার বাসিন্দা তারা যেন সেই সেবাগুলো খুব সহজেই পায়। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আগামীতে নতুন কোনো আলোচনায় দেখা হবে। সবাই ভালো থাকবেন।